এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ চট্টগ্রাম বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর গ জনগণের সার্বিক কল্যাণ, দুই নম্বরের উত্তর খ পার্বত্য চট্টগ্রাম, তিন নম্বরের উত্তর খ বাংলা, চার নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, পাঁচ নম্বরের উত্তর ঘ রাঙ্গামাটি, ছয় নম্বরের উত্তর ঘ আর এম মেকেইবার, সাত নম্বরের উত্তর গ কবিতা, আট নম্বরের উত্তর গ নয়াবাস, নয় নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, দশ নম্বরের উত্তর খ আশি, এগারো নম্বরের উত্তর ক রাষ্ট্রপতি, বারো নম্বরের উত্তর খ নিম্ন মধ্য আয়, তেরো নম্বরের উত্তর খ উনিশশো চুয়াত্তর, চোদ্দ নম্বরের উত্তর ঘ শিল্পায়ন, পনেরো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, ষোলো নম্বরের উত্তর ক সমাজ অর্থনীতি ও পরিবেশ, সতেরো নম্বরের উত্তর গ একশো দশ ডিগ্রি পশ্চিম, আঠারো নম্বরের উত্তর খ ভোর পাঁচটা, উনিশ নম্বরের উত্তর ঘ আবগারি শুল্ক, বিশ নম্বরের উত্তর খ এইচআইভি, একুশ নম্বরের উত্তর খ এক ও তিন, বাইশ নম্বরের উত্তর খ কালনী, তেইশ নম্বরের উত্তর ক ব্যক্তিগত, চব্বিশ নম্বরের উত্তর গ তাজউদ্দিন আহমদ, পঁচিশ নম্বরের উত্তর খ ডক্টর মনির চৌধুরী, ছাব্বিশ নম্বরের উত্তর খ এক ও দুই, সাতাশ নম্বরের উত্তর ঘ বাংলাদেশ ব্যাংক, আঠাশ নম্বরের উত্তর খ শহীদ মিনার নির্মাণ, উনতিরিশ নম্বরের উত্তর গ নারীর প্রতি সহিংসতা, তিরিশ নম্বরের উত্তর ঘ রাজনৈতিক দলের শাসন।